মুয়া এটা আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু জানি না এটা আসলে কিভাবে বানাইতে হয়। আজকে আপনাদের মোয়া বানানো দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। মোয়াটা বানানোর জন্য প্রথমে আমরা এখানে খেজুরের গুড়টাকে জাল করে নিচ্ছি। অনেক ফেনা ফেনা পর্যন্ত উঠে গেছে। এটাকে ততক্ষণ অবধি জাল করতে হবে যতক্ষণ না গুড়টা পানিতে ডুবে যায়। গুড়টা পানিতে দিয়ে চেক করে নিচ্ছিলাম এটা আসলে ভেসে উঠছে না ডুবে থাকছে। তো দেখলাম যে এটা পানির মধ্যে ডুবে থাকছে এবং গুড়টা নড়াচড়া করছে না। এই অবস্থায় বুঝে যাব যে এটাকে মুড়ি দেওয়ার সময় হয়ে গেছে। এরপরে মুড়িটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে ভালো করে। সবগুলো মুড়িকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হালকা মিষ্টিও দিতে পারেন, আমরা একটু কড়া মিষ্টি দিয়েছি। মোয়া কিন্তু গরম গরম অবস্থায় বানাতে হয়, এতে হাতে অনেকটা গরম লাগে। যার জন্য একটা প্লেটে পানি নিয়ে আমরা পানির মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে এটা গরম অবস্থায় হাতের তালুতে করে শক্ত করে চেপে চেপে গোল গোল করে নিচ্ছিলাম। এইভাবে সবগুলো মোয়া বানিয়ে নিব। লাস্টেরগুলো একদম ঠান্ডা হয়ে গেলে সেগুলো আর বানানো যায় না, তারপরে আবারও সেটাকে চুলার উপর দিয়ে গরম করে নিয়ে বানাইতে হয়। তো এইভাবে আমরা বেশ কয়েকটা বানিয়ে নিলাম। তো মোয়া কিন্তু খাইতে খুবই মজা, বানাইতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। এটা গরম গরম অবস্থায় বানাতে হয়, এর জন্য কিন্তু হাতগুলো লাল হয়ে যায়। এইভাবে সবগুলো মোয়া বানিয়ে নিলাম এবং একটা কন্টেনারে রেখে দেবো, বেশ কয়েকদিন ধরে খাওয়া যাবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এই মোয়াগুলোকে কুসুরের গুড় দিয়েও বানাইতে পারেন। আমরা খেজুরের গুড় দিয়ে করেছি অনেকটা মজা বেশি হওয়ার জন্য।